আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা বাদাম বিস্কিট। হাতে যদি মাত্র দশ থেকে বারো মিনিট সময় থাকে এই মজাদার বিস্কিটটা ঘরেই তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলে আমি হাফ কাপ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা আমি গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি one third cup icing sugar আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে আমি এগুলিকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি শুকনো উপকরণগুলি চেলে নিব। একটা চালনি বসিয়ে দিলাম বলের উপরে, তারপরে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলিকে আমি একটু চেলে নিব। আর চেলে নেওয়াটা খুবই জরুরি, না হলে দানা দানা থেকে যায়, বিস্কুটটা খেতে অতটা মজা লাগবে না। আর চেলে নেওয়ার পরে এখন আমি এখন দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ সুজি। এই সবগুলি উপকরণ এখন আমি খুব ভালোভাবে এই উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। সবগুলি উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব বেশ কিছুটা চীনা বাদাম আর কিছুটা কাঠবাদাম কুচি। তারপরে আবারও হাত দিয়ে আমি খুব ভালোভাবে এগুলিকে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে আমি গোল গোল করে বিস্কিটের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনোভাবে শেপটা দিতে পারেন বিস্কিটের। আমি দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি। গোল গোল করে আমি বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর আগে থেকে একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে আমি একটা কাগজ দিয়ে দিয়েছিলাম। এখন এক এক করে বিস্কিটগুলি আমি দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা করে দিতে হবে জায়গা রেখে, না হলে এগুলি কুক করার পরে ফুলে ডাবল হয়ে যাবে। এখন একটা ডিম নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ জর্দার কালার। জর্দার কালারটা দিয়ে একটু ডিমটা গুলিয়ে তারপরে ব্রাশ করে দিচ্ছি বিস্কিটের উপরে। এভাবে ব্রাশ করে দিলে ডিমটা বিস্কিটের উপরে কালারটা দেখতে খুবই সুন্দর লাগে কুক করার পরে।
সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে এখন উপর থেকে আমি আবারও কিছুটা কাঠ বাদাম কুচি দিয়ে দিব। বাদামটা একটু চেপে দিতে হবে। এভাবে সবগুলি বিস্কিটের উপরে আমার বাদামগুলি দেওয়া হয়ে গিয়েছে। আর আগে থেকে চুলায় আমি একটি হাঁড়ি দিয়ে হাঁড়িটা গরম করে নিয়েছি দশ মিনিটের জন্য হাই হিটে। এখন সরাসরি হাঁড়িতে বসিয়ে দিব। প্লেটটা দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে চুলার জালটা আমি একদম কমিয়ে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে নিব। এভাবে আমি দশ থেকে বারো মিনিটের জন্য বিস্কুটটা কুক করে নিব। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বিস্কুটটা খুবই সুন্দর ভাবে হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে বিস্কুটটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। গরম অবস্থায় কিছুতেই বিস্কুটটা তুলতে যাবেন না, তাহলে ভেঙে যাবে, কারণ গরম অবস্থায় বিস্কুটটা একদমই নরম থাকে। আর ঠান্ডা অবস্থায় আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন, মুখে দেয়া মাত্রই মিশে যাবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।